The good morning টিমের রক্তদান শিবির হল রবিবার। উৎসব পরবর্তী সময়ে রক্তের চাহিদা মেটাতেই তাদের এই উদ্যোগ বলে জানা গেছে। রোগ তাড়াতে ওষুধ খাওয়া, আর এই ওষুধেই নাকি মিশছে ভেজাল, গুরুতর অভিযোগ ওষুধ ব্যবসায়ী সংগঠন বিসিডিএর। আমিন প্রশিক্ষণের নামে প্রতারণার অভিযোগ কোচবিহারে, আর এই অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ায় কোচবিহার রামভোলা উচ্চ বিদ্যালয়ে। এসআইআর আবহে রাজ্যে ডামাডোল পরিস্থিতি, বহু বৈধ ভোটারের নাম নেই তালিকায়। এই অভিযোগ তুলে অবরোধ আন্দোলন সংগঠিত হল কালজানিতে।
এবারে আর বাঘ, হাতি, বাইসন নয়, বিরল প্রজাতির পাখি উদ্ধার মাথাভাঙায়। খাঁচাবন্দি হয়ে সে এখন বন দপ্তরের হাতে। দুর্ঘটনায় নিহত বিএলওর বাড়িতে গেলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, দিলেন পাশে থাকার আশ্বাস।